আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রমজান হল শ্রেষ্ঠতম মাস, রহমত, বরকত ও ক্ষমার মাস। রমজানের দিনগুলোতে আমরা যদি একান্তই আল্লাহর জন্য রোজা রাখি এবং নিজের দোষ ত্রুটির ক্ষমা চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন এবং অতীতের সব গুনাহও ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে এরশাদ করেন, আর তিনি অর্থাৎ আল্লাহ তার বান্দাদের তাওবা কবুল করেন এবং পাপগুলো ক্ষমা করে দেন। সূরা আশ-শুরা আয়াত পনেরো। রমজান মাসের বিশেষ তিনটি আমল গুনাহ মাফের অন্যতম মাধ্যম। আমলগুলো হলো, নাম্বার এক, ফরজ রোজা। মহান আল্লাহ যা শুধু রমজান মাসেই আমাদেরকে দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা রেখে রমজানের সিয়াম রাখে, তার পূর্বেকার পাপরাশি মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর পঁয়ত্রিশ। নাম্বার দুই, কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা রেখে তারাবির নামাজ আদায় করবে, তার পূর্বেকার পাপরাশি মাফ হয়ে যাবে। বুখারী হাদিস নম্বর সাঁইত্রিশ। নাম্বার তিন, লাইলাতুল কদর এমন একটি রাত যা রমজান মাস ব্যতীত বছরের আর কোনো মাসে পাওয়া যায় না। এ রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এবং উত্তম। এই রাতে পবিত্র কুরআনুল কারীম নাজিল হয়েছে, এজন্যই এই রাতটি এত সম্মানিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরে কিয়ামুল লাইল করবে ঈমান ও এহতাসাবের সঙ্গে, আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার চোদ্দ। আমাদের প্রিয় নবীজির কাছে কুরআনুল কারীম নাজিল হয়েছে, তিনি হয়েছেন শ্রেষ্ঠ রাসূল। রমজান মাসে কুরআন নাজিল হয়েছে, তাই রমজান মাস শ্রেষ্ঠ মাস। কদরের রাতে কুরআন নাজিল হয়েছে, তাই কদরের রাত শ্রেষ্ঠ রাত। ঠিক তেমনিভাবে আমরাও যদি কুরআনুল কারীমের সঙ্গে সম্পর্ক গড়তে পারি, তাহলে আমরাও অর্জন করতে পারব শ্রেষ্ঠত্ব এবং কঠিন দিবসে কুরআন হবে আমাদের নাজাতের উসিলা। পবিত্র রমজানের বিশেষ বিশেষ মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, যেমন ইফতারের আগ মুহূর্তে। এই সময়গুলোতে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা এবং অতীত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যতক্ষণ না সে ইফতার করে, এবং মাজলুমের দোয়া। ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার সাতশো বাহান্ন। তাই আমাদের সকলের উচিত রমজানে হতভাগা না হয়ে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা এবং কোরআনময় জীবন গড়ে তোলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের সঠিক হক আদায় করার তৌফিক দান করুন। আমিন।